আমরা চলে এসেছি ওনার মিনি স্টোরে। এই মিনি স্টোরে আসলে আর ফিরে যেতে হবে না, যাবতীয় রকমের জিনিসপত্র পেয়ে যাবেন। তো এই প্রত্যেকটা জিনিস যদি একটা একটা করে আপনাদের দেখাতে যাই তাহলে আজকে এই ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো সেই জন্যে ওনার থেকে আগে জেনে নেব সারসংক্ষেপে উনি বলে দিন যে এখানে কি কি পাওয়া যায়। একটু দর্শক বন্ধুদের যদি বলেন যে গার্ডেনিং এর কি কি জিনিস রাখছেন।
আমার গার্ডেনিং এর টুলস থেকে আরম্ভ করে সবজির বীজ থেকে আরম্ভ করে যত রকমের পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, গ্রো ব্যাগ, যত রকমের গ্রো ব্যাগ, যত রকমের টব, সব যত রকমের জৈব সার, সিন্ডার থেকে আরম্ভ করে A to Z জিনিস পাওয়া যায় আমার কাছে,
হ্যাঙ্গিং টপ, আচ্ছা
সব পাওয়া যায়। এই আপনার ভার্মিকুলাইট,
এবার একটা একটা করে যদি একটু দেখান যতটা সম্ভব। যেরকম ভার্মিকুলাইট যেটা দেখাচ্ছেন এটা কি কাজে লাগে গার্ডেনিং এ?
এটা হচ্ছে পারলাইট, হ্যাঁ এটা মাটির সঙ্গে মেশানো হয়, অনেকে জানেন, যারা ব্যবহার করেন জানেন অনেকে।
পারলাইট গার্ডেনিং এ কাজে লাগে, আপনারা সবাই জানেন। আচ্ছা, তারা জানেন পারলাইট। আচ্ছা, এবারে আসুন
পারলাইট। এটা হচ্ছে ভার্মিকুলাইট, এই
ভার্মিকুলাইট। ঠিক আছে,
এখানেও প্রচুর রয়েছে,
একই জিনিস ভার্মিকুলাইট।
একই জিনিস, একই জিনিস।
আচ্ছা,
এই যে স্প্রে মেশিনটা আছে, এই স্প্রে মেশিনটা আপনাদেরকে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে হাত যন্ত্রণা করে বা স্প্রে করতে পারে না, আর এই স্প্রেগুলো আপনার 10 বছরেও আপনার নষ্ট হবে না, এর সব সম্পূর্ণ পিতলের, অথচ কম দামে রেডি করেছি।
আচ্ছা, এর ট্যাঙ্কিটা কি হবে?
এর কোনো ট্যাঙ্কি লাগবে না, এ শুধু বালতিতে করে, বালতিতে শুধু দেবেন, 4 ফুটের পাইপ দিয়ে দিয়েছি, 4 ফিট 4.5 ফিটের পাইপ।
আচ্ছা, যে কোনো বালতিতে তারটা ফেলে পাইপটা ফেলে রেখে, ঠিক, হ্যাঁ
এক জায়গায় দাঁড়িয়ে আপনি গাছ স্নান করাতে পারবেন এবং গাছে ওষুধও দিতে পারবেন।
হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন ওনার কাছে এই স্প্রেয়ারগুলো রয়েছে, আসুন সংগ্রহ করুন। আর উনি বলছেন হাত ব্যথা যাদের হয়ে যায় তাদের জন্য এটা খুবই উপযোগী বা উপকারী। আর বিভিন্ন সাইজের গ্রো ব্যাগ দেখাতে পাচ্ছি এবং বিভিন্ন কোম্পানির নিমখোল থেকে শুরু করে আরও সার আছে, একটা বস্তার নিচে আরেকটা ঢুকে যাওয়াতে। এখানে এটা দেখতে পাচ্ছেন এপসাম সল্ট, কি কাজে লাগে আপনারা ভালোই জানেন, তো আর সেগুলো বলে ভিডিও লেন্দি করছি না। এই ওষুধটা এখানে যেটা দেখছি অ্যারোডিক্স, অ্যারোডিক্স এই ওষুধটা ঠিক কি কাজে লাগে গাছের?
এটা হচ্ছে অ্যারোডেক্স। অ্যারোডেক্সের আপনার শিকড়ের জন্য, মানে যারা কাটিং করেন এই ওষুধটা খুবই ভালো।
হ্যাঁ,
এবং যারা অনেকে হয়তো থেকে গেল অনেকে ফেলে দেয় যে ডেট ফেল হয়ে গেলে, এটা আপনি হচ্ছে গিয়ে স্প্রে করে দিলে ফাঙ্গিসাইডেরও কাজ করে দেবে এটা।
হুম হুম, আচ্ছা, তাহলে বলে দিলেন যে ফেলার আগে যখন ডেট ফুরিয়ে যাচ্ছে তখন ফাঙ্গিসাইডের কাজও এটা দিয়ে করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা মোটামুটি আপনার 15 গ্রাম থেকে আরম্ভ করে আমার কাছে এরকম বড় কৌটো পর্যন্ত সমস্তটা রয়েছে, আপনার সমস্ত দামের রয়েছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা, তবুও একটা ছোটখাটো কৌটোগুলো একটু বলা যাবে, দামগুলো একটু যদি বলে দেন।
হ্যাঁ, বলা যাবে। এগুলো 10% ডিসকাউন্ট দিচ্ছি।
ওষুধের ওপরে শুধু 10%।
হ্যাঁ একদম, এটা হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছি বলে এই নয়, একদম কারেন্ট এটা মার্চ মাসে, এটা মার্চ মাসে ভিডিও করছেন, এটা মার্চ মাসেই কিন্তু তৈরি, ডেট দেখে নেবেন একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, MFG date যেটা ম্যানুফ্যাকচারিং ডেট মার্চ মাসেরই দেওয়া আছে।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরের চৈত্র মাসে আমরা 10% করে দিই এই ওষুধের ওপরে, শুধু ওষুধের ওপরে, অন্য কোনো জিনিস নয়, শুধু ওষুধের ওপরে।
হুম, তাহলে শুনতে পেলেন ঠিক। বারবারই উনি যেটা নোট করছেন সেটা হচ্ছে গিয়ে শুধু ওষুধের ওপরে 10% ছাড় দিচ্ছেন উনি। তো এবার যেটা বলার, এখানে আরো জিনিস দেখতে পাচ্ছি, এই যে প্যাকেটে গায়ে লেখা আছে 130 টাকা দাম, এটা কি আছে?
কোকোনাট, এটা কোকোনাটের সার, মানে যা যে হচ্ছে নারকোল গাছে নারকোল হয় না, সেই নারকোল গাছে এই ফলন আনার জন্য এই সার ব্যবহার করতে হবে।
আচ্ছা, বাহ বন্ধুরা দেখে নিন, নারকেল গাছের ফলনের জন্য পর্যন্ত তৈরি আছে এই nursery. আচ্ছা, এইটা কি আছে? নো সয়েল বলছে এটা,
হ্যাঁ, নো সয়েল।
এটা কি জিনিস?
এটা হচ্ছে মাটির সঙ্গে মেশালে মাটির উর্বরতা ক্ষমতা বেড়ে যাবে এবং গাছ খুব ভালো থাকবে।
আচ্ছা,
এই গরমে আপনাদের যে জলের অভাবে গাছ মরে যায় সেটা হবে না।
হ্যাঁ, আচ্ছা, এবার এসছি রোজ ফুড, এটা কি জিনিস?
এটা হচ্ছে স্পেশাল করে যে গোলাপের যে খাবার আমরা ব্যবহার করি, এইটা ব্যবহার করলে আপনার গোলাপ গাছ খুব ভালো থাকবে এবং গোলাপ গাছ মরবে না।
ঠিক। এবার আসুন ট্রেসল। ট্রেসল জিনিসটা কি?
স্পেশালও আপনার শাক সবজি ফল ফুলে ব্যবহার করে মোটামুটি আপনার উর্বরতা।
এটা কি গাছের গোড়ায় দেওয়ার সার নাকি না স্প্রে করা?
হ্যাঁ, গোড়ায় গোড়ায়।
গোড়ায়,
হ্যাঁ, এই যে ম্যাঙ্গো এখন আপনার আম গাছে আম ঝরে যাচ্ছে, এই সার মারলে আপনার আম ঝরবে না।
হ্যাঁ, এটা গোড়াতে দিতে হবে, তাই তো?
এর আরো অনেক কাজ রয়েছে। হ্যাঁ, গোড়াতে।
আর তাছাড়া বন্ধুরা আমি এখানে দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে how to use, বড় করে দেখাই আপনাদেরকে, how to use লেখা আছে, ভালো করে দেখুন, এখানে পরিষ্কার কিভাবে ব্যবহার করবেন সব লেখা আছে, তো একটু পড়ে নেবেন। এই যদি এখন একটু একটু করে বলতে যাই অনেক ভিডিও লেন্দি হয়ে যাবে। তো এখানে ট্রেসল যেটা রয়েছে ইংলিশ bengali দুটোতেই দেখিয়ে দিলাম, এইটার এখানে how to use রয়েছে, পড়ে নেবেন। আমি খানিকক্ষণ দাঁড় করালাম,
যারা না পড়তে পারবেন আমাদের কাছে আসলে আমরা এর গুণাগুণ বলে দেবো সব।
উনি বলে দেবেন। ঠিক, তো এরকম প্রত্যেক প্যাকেটেই তার যে how to use, কিভাবে ব্যবহার করতে হয় সেটা লেখা আছে, পড়ে নিলেও হবে। যেটা কোকোনাটের জন্য উনি বললেন, দেখুন একদম ডাব এঁকে নারকেল এঁকে কোকোনাট লিখে পর্যন্ত দিয়েছেন। ফর সয়েল অ্যাপ্লিক, আমারও চশমা দেখতে পাচ্ছি না, ফর সয়েল অ্যাপ্লিক কিছু একটা লেখা আছে, উপর দিকে দেখতে পাচ্ছি না ওটা, ঠিক আছে আপনারা পড়ে নেবেন, আমি উপর দিকে দেখতে পেলাম না। আচ্ছা, এপসাম সল্ট দেখিয়েছি। আর এখানে বস্তায় যেগুলো রয়েছে এগুলো একটু যদি বলে দেন, এটা কি জিনিস আছে?
এটা হচ্ছে গিয়ে সুপার ফসফেট,
সুপার ফসফেট। তার পাশে রয়েছে ওটা কি আছে?
ওটা হচ্ছে আপনার খোল আছে, সর্ষের খোল।
খোল। আচ্ছা, করছে।
তার পাশে আছে বন্ডাস্ট,
দেখে নিন বন্ধুরা কি কি পাওয়া যায় এখানে গাছ কিনতে এলে সঙ্গে করে যদি।
এটা বন্ডাস্ট, এটা হচ্ছে নিম খোল।
আর এগুলো কি একদম 1 কিলো 2 কিলোই নিতে হবে আপনার থেকে, না হাফ কিলো হলেও দেন?
একদম একদম হাফ কিলো হলে দিই, 250 গ্রাম হলেও দিয়ে দিই, যার যেমন প্রয়োজন।
তাহলে শুনতে পেলেন, গাছ কিনতে এলে এগুলো সঙ্গে করে কিনে নিয়ে যাবেন, তাতে গাছটা যে নিয়ে যাচ্ছেন খাদ্য তো দিতে হবে।
এটা কোহিনুরের নিম, একদম ডাস্ট,
কোহিনুরের নিম খোল, ওকে। আর তাছাড়া কেঁচো সার বা গোবর সারের বস্তা সেগুলো পেয়ে যাবে
সব কিছু সব কিছু সব কিছু। আমার কাছে সব থেকে কম দাম ভার্মি কম্পোস্ট 13 টাকা কেজি, কেঁচো সার 18 টাকা কেজি, আর গোবর সার 8 টাকা কেজি।
13 টাকা কেজি। হ্যাঁ, তাহলে শুনতে পেলেন যেগুলো চাষের জন্য খুব উপযোগী জিনিস সেগুলো স্প্রেয়ার একবার কিনবেন, কিন্তু গোবর সার তো আর একবার কিনলে হবে না, সার দিতে হবে। তো সবকিছু আমরা চেষ্টা করলাম এখানে কি কি পাওয়া যায়। গ্রো ব্যাগের প্রত্যেকটা সাইজ ধরে ধরে আমরা আমাদের ভিডিও, পুরোনো ভিডিও দেখে নেবেন, এখানে আর সাইজ ধরে ধরে বললাম না, তো প্রত্যেক রকমের সাইজ এখানে পেয়ে যাবেন। তাছাড়া আরো যেটা জিনিস দেখার, যে স্প্রেয়ার একরকম দেখিয়েছি আপনাদেরকে, আরো একরকম স্প্রেয়ার এখানে ঝুলতে দেখে আমি চলে এলাম।
এগুলো আমাদের যে কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতলে লাগিয়েই আপনারা স্প্রে করতে পারবেন। এই স্প্রেয়ারগুলোর দাম কিরম হবে?
এগুলো 40 টাকা করে দাম।
40 টাকা করে। আচ্ছা ঠিক আছে,
আর বোতলের মুখে দিয়েও স্প্রে করার সেটাও রয়েছে আমার কাছে।
ওকে। না না, ওগুলো বোতলের মুখে আটকে যায়, আমি দেখেছি। আর গাছের ডিসেন্সির জন্য অর্থাৎ সৌন্দর্যের জন্য কালারিং পাথরও রেখেছেন।
পাথর,
কোনো মানি প্ল্যান্ট যদি জলের পাত্রে, কাঁচের পাত্রে রাখেন আর তার সৌন্দর্য বর্ধন করতে চান, সেক্ষেত্রে এই পাথর কাজে লাগবে। আর এখানে এটা কি শিং চাঁচা আছে, দাম কিরম হবে?
এটা সিং চাচা, এটার দাম হবে 65 টাকা।
65 টাকা কিলো। আর বাদাম খোল দামটা একটু বলে দিন।
এটা হচ্ছে বাদাম খোল, 62 টাকা কেজি।
62 টাকা কেজি। আর এটা কি আছে?
এটা হচ্ছে কোকোপিট, যেটা বীজ ফেলার জন্য, একদম ঝুড়ো।
কোকোপিট ঝুরো, তাই তো? দাম কিরম আছে এটার?
এটা কোকোপিটের দাম আছে 46 টাকা কেজি।
46 টাকা। আর এটা কি আছে?
ওটা হচ্ছে সিন্ডার,
সিন্ডার,
সিন্ডার বস্তা নিলে কম দামে হবে, আর এক দু কেজি নিলে ওই আপনার 22 টাকা কেজি পড়বে।
22 টাকা কেজি পড়বে। আর এটা কি আছে? নিমখোল,
এটা হচ্ছে নিমখোল,
দাম কিরম?
এটা নিমখোলের দাম 38 টাকা।
38 টাকা। তো বন্ধুরা, আমরা এই ভিডিওটা যতটা পারলাম আপনাদের জন্য তুলে ধরলাম। আর তাছাড়া প্যাকেটিং করা কিছু এখানে যেগুলো আমরা দেখাচ্ছিলাম, পার লাইট থেকে শুরু করে আর কিছু আছে কি এখানে আমাদের?
না, এখানে আর কিছু এই যা আছে গোডাউনে আছে, আবার তাহলে গোডাউন করতে হবে।
মোটামুটি এই আছে। আচ্ছা, আর যদি কিছু আমাদের বলতে ছেড়ে যায়, কেননা স্বাভাবিক কারণেই চৈত্র মাসের গরম প্রচুর কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিও আমরা তুলে ধরছি, উপস্থাপন করছি, তো ফোন করে একটু জেনে নেবেন।
ফোন করে জেনে নিতে পারেন,
আর আপনাকে ফোন করার টাইমটা যদি একটু বলেন।
আমার কোনো টাইম নেই, সব সময় ফোন করবেন, শুধু রাত 10টার পর আর ফোন করবেন না, কারণ আমি একদম একদম
ঠিক রাত 10টার পরে একটি মানুষ তার ব্যক্তিগত জীবন থাকে, তো সেই জন্য একটুখানি এটা মেনটেন করবেন। 10টার আগে, 10টার মধ্যে ফোন করবেন। ওদিকে সকাল 8টা 8:30টার পর থেকে।
যখন খুশি সকালে 5টা থেকে ফোন করুন, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, দেখছেন উনি সকাল 5টাতেই উঠে পড়েন, বাগানের কাজ আছে, 4টের সময় উঠে পড়েন, বাগানের কাজ আছে।
আমি 4টেয় উঠি।
তাছাড়া উনি একটু পুজো আচ্চাতেও মতি আছে ওনার, আমি দেখেছি ওনার বাড়িতে বিরাট মন্দির, তো এই সমস্ত করার জন্য উনি ভোর ভোর উঠে পড়েন। তো এই টাইমটা দিলেন, তো দয়া করে একটু 10টার পরে ফোন করবেন না, কারণ সবারই তো একটা ব্যক্তিগত জীবন থাকে। তা এই বলে আমরা আমাদের এই ভিডিওটা এখানে শেষ করছি। এবং বারবারই যেটা বলছি যে এখানে এলে আর ফিরতে হবে না। এবং এর সামনে যে প্লেটটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, green plant dragon fruit farm, তো ওই শর্টে আপনাদেরকে বলা হয় গ্রীন প্ল্যান্ট nursery. তো এখানে কি কি পাওয়া যায় না যায়, স্থান সাউথ বিষ্ণুপুর, এগুলো সবই লেখা আছে। আর ফোন নাম্বারটাও এখানে আমি কিছুক্ষণ স্টে করছি যাতে বড় করে দেখতে পারেন। তো এই ভিডিওটা আমরা এখানে রাখছি, তো আপনারা ভালো করে দেখবেন। এখানে এলে গাছের সাথে সাথে গাছ করার জন্যে ছাদ বাগানিদের বলুন বা ক্ষেত খামার যাদের আছে তাদের জন্য বলুন, গাছ করতে যা লাগে সেই সমস্ত সাধনও এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। অতএব একই ছাতার তলায়, একই ছাদের তলায় সব কিছু পেয়ে যাবেন। গরমের মধ্যে আপনাকে বিভিন্ন স্থানে থেকে এগুলো সংগ্রহ করতে হবে না। তো এটা একটা বিরাট পাওনা। চলে আসুন, চৈত্র মাস চলছে, প্রত্যেক নার্সারিতে এই সেল উপলক্ষে কিছু কিছু ছাড় দিচ্ছেন। তো এই নার্সারিও বসে নেই, আসুন। আমরা ভিডিওতে হয়তো বললাম না আপনাদের জন্য, কিন্তু একটু একটু করে ওষুধে 10% রিবেট উনি বলেছিলেন। হ্যাঁ হ্যাঁ, শুধু ওষুধের ওপরে 10% রিবেট, হ্যাঁ, ইত্যাদিতে নয়।
শুধু ওষুধের ওপরে কিন্তু, অনলি ফর শুধু ওষুধের ওপর, সারের ওপর নয়, গ্রো ব্যাগ টপ তার উপরে নয়, শুধু ওষুধের ওপরে 10% ডিসকাউন্ট।
তো ঠিক আছে, তাহলে
অথচ কারেন্ট ডেটের ওষুধ, আপনার যে ডেট ফেল হয়ে গেছে তবে আমি বলছি তা নয়, না, আপনার এই মাসের নতুন মাল, এই আমার দেখুন পেটিতে দেখিয়ে দিন, আমি সবে মাল এসছি, আবার আমি কিছু তুলে বিক্রি করেছি আর এই এখানে রয়েছে।
ওষুধ একদম না না, ফেল ডেট ফেল মানুষ দেখার সময় তো এক্সপায়ারি ডেট দেখেই নেবে। দেখুন কাকা, তাই তো এগুলো কাকা আছে,
হ্যাঁ, সব হচ্ছে আপনার কারেন্ট ডেটের মাল, এরপরে আমি ডিসকাউন্ট করে দেবো।
বাহ ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস কাকা রয়েছে।
হলো একতারা আছে,
একতারা আছে, আমাদের মিলিবাগ তাড়ানোর খুব উপকারে লাগে একতারা। হ্যাঁ,
এরকম পেটি পড়ে আছে আমার গোডাউনে, 6 পেটি পড়ে রয়েছে, এখানে জায়গা কম।
এখানে বিভিন্ন পেস্টিসাইড দেখাতে পারলাম। দেখুন স্যাফ এনে এখনো সাজানো হয়নি, সমস্ত পড়ে আছে নিচে অগোছালো অবস্থায়। আচ্ছা, তো এই বলে আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা সবাই।
নমস্কার।
আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, স্কিপ না করে দেখবেন এই নার্সারির কি কি জিনিস পাওয়া যায়, তাহলে বিস্তারিত আপনারা জানতে পারবেন। নার্সারিতে আসার আগে তৈরি হয়ে আসতে পারবেন।